বাংলার গ্রামের অপরূপ সৌন্দর্য, রূপসী বাংলা বিখ্যাত এই পৃথিবীতে আমাদের এই গ্রামের জন্যই। হ্যাঁ, এই গ্রামের ভিতর দিয়ে বুক চিরে একটি মেইন রাস্তা চলে গেছে। বিদেশ থেকে কোনো অতিথি যদি বাংলাদেশে আসে, তখন তারা দুইটা জিনিসের প্রশংসা করে। নাম্বার ওয়ান, বাংলা, নাম্বার ওয়ান কোনটা জানি না, আর টু কোনটা জানি না, তবে দুইটা জিনিস, একটা হচ্ছে এই হচ্ছে সৌন্দর্যটা, আর দ্বিতীয় হইতেছে বাঙালির অতিথি আপ্যায়ন। অল্প থেকে বেঁচে গেলাম, আল্লাহ বাঁচাইল। অতিথি আপ্যায়নটা সবাই পছন্দ করে, অনেক ভালো। এই যে আকাশে নিভু নিভু সূর্য, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ। এই যে আমাদের ফ্যাক্টরি এসেনশিয়ালস। তো রাস্তাটা কিন্তু প্রচণ্ড বিজি। হ্যাঁ, এই এলাকাটা যেন 90 দশকের একটা এরিয়া। এখানে মাটির বাড়ি আছে, মাটির ঘরে দোকান করে রাখছে, ইভেন হসপিটালও আছে যে মাটির ঘরে, মাটি দিয়ে বানানো। আয়, কি অবস্থা?
চলবে 6 তারিখে।
আচ্ছা, ফুলগুলো অনেক সুন্দর, যদিও আমি এই ফুলগুলো কখনো টাচ করি না বা শরীরের সাথে লাগতে দেই না, কারণ এগুলো হচ্ছে <clears throat> ভিতরে ভিতরে শরীরকে অনেক মানে সাইলেন্ট কিলার আর কি, এটা বিষাক্ত। এই গাছগুলো বাংলাদেশি না, অন্য দেশ থেকে চলে আসছে। এটা প্রচণ্ড বংশবিস্তার করে এই ফুলগুলো, আর এটা শরীরের জন্য খুব খারাপ। মেডিকেল সায়েন্স বলে এই ঘাসগুলো বা এই গাছগুলোকে যেখানেই দেখা পাওয়া যায় সেখানে যেন পুড়িয়ে ফেলানো হয়। তো আমরা বাঙালি কী করি, 14ই ফেব্রুয়ারির দিনে বা কোনো একটা ভালো অনুষ্ঠানের দিনে এই ফুলগুলো, এই গাছগুলো হচ্ছে আমরা কেটে কেটে ফুলের সাথে মিক্স করি, গোলাপের সাথে বা বিভিন্ন ফুলের সাথে দুই চারটে করে মিক্স করে বাইন্ধে মেয়েরা মাথায় দেয়, হ্যাঁ, বা ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করে। তো এটা আসলে দুঃখজনক।
জানে না, সেজন্য ইউজ করে, জানলে তো আর করতো না। এখানে দেখতে পাচ্ছি একজন বসে বসে একা একই সময় পার করতেছে। মানে শহরের মধ্যে, মানে আসলে কি, একটু natural পরিবেশে মানুষকে কি করে একটু সজীবতা ফিরিয়ে দেয়। তো এই জন্য শহরের মধ্যে যেখানে মানুষ ইট সিমেন্ট পাথরে গড়া বিল্ডিংয়ের মধ্যে বসবাস করে, তারা একটু আনন্দের জন্য বা একটু সজীবতা ফিরিয়ে আনার জন্য পার্কের ভিতরে যায়, যেখানে একটু ভালো গাছগাছালি থাকে। এই যে এখানে একজন বসে আছে। তো বিষয় হচ্ছে আল্লাহর তৈরি natural পরিবেশটা কত সুন্দর, যেটা অন্য কোনো দেশ, কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না তো তুমি, সকল দেশের আমি বলবো রাজা, সে রানী বলছে। আরে জ্বর লাগছে রে বাবা। এই সময়ের বৃষ্টিগুলো খুব ডেঞ্জারাস। আমাদের এলাকাতে যদি এরকম আমের গাছ থাকতো রাস্তার ধারে, একটি আমও আস্ত থাকতো না। আমি যে এদিক দিয়ে আসলাম, এখানে অনেক আমের গাছ ছিল, আমি ভিডিওতে দেখাইনি, বাম সাইডের দিকে ছিল। এটা কিন্তু একটা আম বাগান, হ্যাঁ, এটা একটা বড় সড়োই আম বাগান, অনেক বড় আম বাগান। আমি আম বাগানের পাশ দিয়ে যাইতেছি। এই আম বাগানে কোনো প্রোটেকশন নেই, অর্থাৎ এটা যে একটা বাগান, আমি যদি এখানে ঢুকে যাই, পেট ভরে আম খেয়ে আসি, আমার মনে হয় না কেউ কিছু বলবে। ছোট ছোট গাছ, হাত দিলে অনেক আম পাওয়া যায়। তো এই আম বাগানে প্রোটেকশন ছাড়া আমগুলো এখনো কোনো সমস্যা নাই, ওইভাবে আছে। যেমন এই যে এখানে অনেকগুলো আম। আমাদের এলাকায় হলে এই আম চুরি হতে 2 দিন লাগতো সর্বোচ্চ। আমাদের এলাকায় হচ্ছে এই একটা অবস্থা। তো এখানে ছেলেপেলে অনেক ভদ্র, নাকি আমের ফলনই অনেক বেশি। Rajshahi তো আমের জন্যই বিখ্যাত। তো আম বাগানটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, একদিন আর ভেতরে ঢুকতে হবে বা ভিডিও করতে হবে। ও ভাই রে ভাই, শরীরটা ভালো লাগতেছে না। কত নিচে পর্যন্ত আম, চিন্তা করা যায়? দেখা যায় কি? এই যে আম, মাটি থেকে খুব বেশি একটা দূরে না। এর ভিতরে লিচুর গাছও আছে, যেমন এই যে লিচুর গাছ, এটা সুপারি গাছ।
এই রাস্তাটা দেখে শুনে পার হতে হয়, খুব ডেঞ্জার, দুই দিক থেকেই গাড়ি আসে।